আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং KP police কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং অল কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, পরাক্রমাঙ্ক উপাধি কে গ্রহণ করেন? সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কনিষ্ক, স্কন্দগুপ্ত। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Samudragupta. 2 নম্বর প্রশ্ন হলো, রাভি নদীর ঋগ্বেদিক নাম কি? পুরুষানী, গোলাম, আশিকিনী, বিপাস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Purushani. 3 নম্বর প্রশ্ন হলো, ঋগ্বেদ আবৃত্তিকারীদের কি বলা হতো? ক্রয়ী, শয়নী, হত্রী, বিদ্ভব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Hotri. 4 নম্বর প্রশ্ন হলো, দাস ও সামন্ত প্রথার প্রচলন কোন যুগে শুরু হয়? লোধি যুগে, মোগল যুগে, মৌর্য যুগে, গুপ্ত যুগে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Gupta যুগে। 5 নম্বর প্রশ্ন হলো, প্রিন্স অফ পিলগ্রিমস কাকে বলা হয়? ফা ইয়েন, ইয়েন সাং, বানভট্ট, নাগানন্দ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Hiuen Tsang. 6 নম্বর প্রশ্ন হলো, তাজমহল কে নির্মাণ করেন? ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর, বাবর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Akbar. 7 নম্বর প্রশ্ন হলো, জীবন্ত সাধু কাকে বলা হয়? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, হুমায়ুন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Aurangzeb. 8 নম্বর প্রশ্ন হলো, পঞ্চম শিখ গুরু অর্জুন কে কে হত্যা করেছিলেন? পঞ্চম শিখ গুরু অর্জুনকে কে হত্যা করেছিলেন? জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান, বাবর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Jahangir. 9 নম্বর প্রশ্ন হলো, মারাঠা জাতির চাণক্য নামে কে পরিচিত ছিলেন? মহাত্মা গান্ধী, দাদাভাই নওরোজি, ছত্রপতি শিবাজি, নানা ফড়নবিশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Nana Fadnavis.
10 নম্বর প্রশ্ন হলো, Poverty and British Rule in India বইটি কে লিখলেন? Lal Bahadur Shastri, doctor B R Ambedkar, Mahatma Gandhi, Dadabhai Naoroji. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Dadabhai Naoroji. 11 নম্বর প্রশ্ন হলো, ভারতের পূর্বতম রাজ্যের নাম কি? বিহার, অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Arunachal Pradesh. 12 নম্বর প্রশ্ন হলো, প্রাচ্য নন্দন কানন কাকে বলা হয়? দার্জিলিং, কলকাতা, কাশ্মীর, মৌসুরি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Kashmir. 13 নম্বর প্রশ্ন হলো, ইন্দ্রবতী ব্যাঘ্র প্রকল্পটি কোথায় অবস্থিত? কর্ণাটক, বিহার, ছত্তিশগড়, তামিলনাড়ু। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Chhattisgarh. 14 নম্বর প্রশ্ন হলো, ভারতের প্রথম অরণ্য নীতি গৃহীত হয় কত সালে? 1894 সালে, 1897 সালে, 1903 সালে, 1921 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 1894 সালে। 15 নম্বর প্রশ্ন হলো, মিকা ক্যাপিটাল অফ ইন্ডিয়া কাকে বলা হয়? বিশাখাপত্তনম, ঝাড়খণ্ড, কোডামা, কোচিন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Koderma. 16 নম্বর প্রশ্ন হলো, বিশাখাপত্তনম বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, আসাম। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Tamil Nadu. 17 নম্বর প্রশ্ন হলো, পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? ছত্তিশগড়, রাজস্থান, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Tamil Nadu. 18 নম্বর প্রশ্ন হলো, হাইটেক সিটি কাকে বলা হয়? উড়িষ্যা, কলকাতা, পুনে, হায়দ্রাবাদ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Hyderabad. 19 নম্বর প্রশ্ন হলো, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অর্থাৎ HDI এর তত্ত্বটির প্রবক্তা কে? Karl Marx, Keynes, Mahbub ul Haq, Adam Smith. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Mahbub ul Haq. 20 নম্বর প্রশ্ন হলো, কার সভাপতিত্বে ন্যাশনাল ইনকাম কমিটি গঠিত হয়? অমর্ত্য কুমার সেন, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, আর সি দত্ত, দাদাভাই নওরোজি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Prasanta Chandra Mahalanobis.
21 নম্বর প্রশ্ন হলো, জেলার মুখ্য রাজস্ব কে আদায় করে? বিধায়ক, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, জেলা শাসক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, জেলা শাসক। 22 নম্বর প্রশ্ন হলো, ভারতবর্ষে টাকার যোগান কারা নিয়ন্ত্রণ করে? ভারতের অর্থ কমিশন, ভারতীয় স্টেট ব্যাংক, ভারতীয় রিজার্ভ ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ভারতীয় রিজার্ভ ব্যাংক। 23 নম্বর প্রশ্ন হলো, ক্যাবিনেট মিশন কবে ভারতে এসেছিল? 1945 সালে 28শে মার্চ, 1946 সালে 24শে মার্চ, 1947 সালে 22শে এপ্রিল, 1948 সালে 13 জানুয়ারি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, 1946 সালে 24শে মার্চ। 24 নম্বর প্রশ্ন হলো, গণপরিষদের অ্যাডভাইজার কে ছিলেন? BN Rao, Rajendra Prasad, MN Roy, Sachchidananda Sinha. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, BN Rao. 25 নম্বর প্রশ্ন হলো, জাতীয় কংগ্রেসের প্রথম বাঙালি মহিলা সভাপতি কে ছিলেন? নেইলি সেনগুপ্তা, অন্বেষা চ্যাটার্জি, রাজস্মিতা সেনগুপ্তা, অম্বিকা চক্রবর্তী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Nellie Sengupta. 26 নম্বর প্রশ্ন হলো, সংবিধান দিবস কবে পালিত হয়? 3 নভেম্বর, 7 নভেম্বর, 23শে নভেম্বর, 26শে নভেম্বর। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, 26শে November. 27 নম্বর প্রশ্ন হলো, কেলভিন কিসের একক? ভর, তাপমাত্রা, তাপ, চাপ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, তাপমাত্রা। 28 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপন্ন হয়? কলিচুন, লবণ, চিনি, গ্লুকোজ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, কলিচুন। 29 নম্বর প্রশ্ন হলো, ম্যানোমিটার যন্ত্রের দ্বারা কিসের চাপ পরিমাপ করা হয়? তেল, দুধ, গ্যাস, জল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, gas. 30 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোনটি তাপ পরিমাপের একক? Watt, pascal, joule, newton. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে joule, option C is the right answer. 31 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোনটি তামার আকরিক? চ্যালকোলাইট, গ্যালেনা, সিন্নাবার, ক্যাসিরাইট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, sorry, option A is the right answer, chalcolite.
32 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? আলু, মটরশুঁটি, জোয়ার, বাজরা। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, মটরশুঁটি। 33 নম্বর প্রশ্ন হলো, নিম্নের কোনটি লুই পাস্তুর আবিষ্কার করেন? ইনসুলিন, জলাতঙ্ক টিকা, পেনিসিলিন, পোলিও ভ্যাকসিন। 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, জলাতঙ্ক টিকা। 34 নম্বর প্রশ্ন হলো, প্রাকৃতিক নির্বাচন আইনের প্রবক্তাকে? পেনিসিলিন, ডারউইন, মেন্ডেল, হ্যালডেন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Darwin. 35 নম্বর প্রশ্ন হলো, তরুণের স্বপ্ন বইটির রচয়িতাকে? ভগৎ সিং, রাসবিহারী বসু, অরবিন্দ ঘোষ, নেতাজি সুভাষচন্দ্র বোস। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Netaji Subhash Chandra Bose. 36 নম্বর প্রশ্ন হলো, পাণ্ডব গোয়েন্দারের স্রষ্টাকে? ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, অমরেন্দ্র চক্রবর্তী। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Shashthipada Chattopadhyay. 37 নম্বর প্রশ্ন হলো, ট্রেন অফ পাকিস্তান এর রচয়িতাকে? মুকুন্দ দাস আনন্দ, আর কে নারায়ণ, খুশবসন্ত সিং, দীপক চোপড়া। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Khushbasant Singh. 38 নম্বর প্রশ্ন হলো, ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির রচয়িতাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jawaharlal Nehru. 29 নম্বর প্রশ্ন হলো, ইউনিসেফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Singapore, New York, Dhaka, Kolkata. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, New York. 40 নম্বর প্রশ্ন হলো, Satyajit Ray film and television ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত? আহমেদাবাদ, কলকাতা, মুম্বাই, দিল্লি। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Kolkata. 41 নম্বর প্রশ্ন হলো, বিশ্ব অঙ্গদান দিবস কোন দিন পালিত হয়? 13 আগস্ট, 22শে অক্টোবর, 11 ডিসেম্বর, 15 আগস্ট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, 13ই August. 42 নম্বর প্রশ্ন হলো, স্মৃতি মান্ধনা কোন খেলার সাথে যুক্ত? Table tennis, badminton, cricket, football. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, cricket. 43 নম্বর প্রশ্ন হলো, পোঙ্গাল কোন রাজ্যের উৎসব? পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পাঞ্জাব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Tamil Nadu. 44 নম্বর প্রশ্ন হলো, প্রথম অস্কার বিজয়ী ভারতীয় কে? Jamini Roy, Bhanu Athaiya, Amartya Sen, Satyajit Ray. Bhanu Athaiya, option B is the right answer.
45 নম্বর প্রশ্ন হলো, the victory of Indrajit চিত্রটি কে অঙ্কন করেছেন? রবি ভার্মা, যামিনী রায়, নন্দলাল বসু, অমৃতা শেরগিল। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Ravi Varma. 46 নম্বর প্রশ্ন হলো, মুদ্রা রাক্ষস বইটির কার লেখা? বিশাখ দত্ত, বরাহ মিহির, হর্ষবর্ধন, জয়দেব। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Bishakh Dutta. 47 নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। 47 নম্বর প্রশ্ন হলো, iOS কোন স্মার্টফোনের operating system? Google Pixel, Nokia, Apple iPhone, Vivo. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Apple iPhone. 48 নম্বর প্রশ্ন হলো, PDF এর সম্পূর্ণ অর্থ কোনটি? Portable digital form, portable digital format, portable document form এবং পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, portable document format. 49 নম্বর প্রশ্ন হলো, র্যাম RAM এর সম্পূর্ণ অর্থ কী? Real access memory, read access memory, random access memory, read access memory. এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, random access memory. 50 নম্বর প্রশ্ন হলো, সফটওয়্যার কত প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 7 প্রকার। সো প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important Kolkata police এবং পশ্চিমবঙ্গ পুলিশের বিশেষ করে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর ছিল। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।